আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী। নমস্কার বন্ধুরা, আজ একটা গান দিয়ে শুরু করলাম। আমি তো জানি না আপনারা কি কোথা থেকে দেখছেন, তাই এই গানটা একটু গাইলাম আর কি। আজ একটা এই যে পটটা দেখছেন, এই পটে আমি অনেক দিন আগে একটা সাকুলেন্টের কয়েকটা লিফ রেখেছিলাম প্রোপাগেট করব বলে। তো সেটার থেকে ছোট্ট ছোট বেবি প্ল্যান্ট বেরিয়েছে, কিন্তু এতই ছোট ছিল আমি ভেবেছিলাম একটু বড় হোক তারপর পটিং করব। কিন্তু এই ভাঙা গামলাটা রোদ্দুরে এত তেতে যাচ্ছে যে গাছের সাইজ তো বাড়ছেই না, বেবি সাকুলেন্টগুলোও মনে হচ্ছে যেন মরে যাবে মরে যাবে। তাই ভয়ের চোটে আজকে পটিং করতে বসেই পড়লাম, বুঝলেন। সব গাছের মতোই সাকুলেন্ট আমার খুব প্রিয়, প্রিয় বলতে খুবই প্রিয়। আমি সাকুলেন্ট ভীষণ ভালোবাসি, কিন্তু ভালোবাসলে কী হবে, যা হয়। প্রথম থেকে একদম নতুন অবস্থায় অনেক গাছ মেরেছি জানেন তো, খুব কষ্ট হতো তখন। এখন বলতে পারেন করতে করতে একটু হলেও কিছুটা শিখেছি। এই কাপটা অনেক দিন ধরে পড়েছিল, আর সাকুলেন্ট মিক্স তো থাকেই। অল্প একটু ঘেঁষ অর্থাৎ সিন্ডার, আর একটু ভার্মি, একটু পারলাইট, পড়ে থাকা একটু হাড় গুঁড়ো, এইসব দিয়ে মিশিয়ে একটু ইটের টুকরো দিয়ে বালি দিয়ে মিশিয়ে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। আর আগে থেকে একটু জল দিয়ে দিলাম, কারণ বড় গাছ হলে তবু শুকনো অবস্থায় পটিং করে পরে জল দেওয়া যায়। ছোট ছোট গাছ তো, তাই একটুখানি জল দিয়ে ভিজিয়ে নিলে নরম হয়ে যায় তো, মিডিয়াটা নরম থাকলে বসাতে সুবিধা হয়। ব্যাস, এবার জলটা নেমে গেলে আমি কয়েকটা ছোট ছোট গর্ত করে নেব কিছু একটা দিয়ে, তারপরে গাছগুলোকে বসাবো। দেখুন ড্রেনেজটা এত ভালো করেছি যে তলা দিয়ে জলটা খুব তাড়াতাড়ি চলে গেল, বেরিয়ে গেল কাপ থেকে। গর্তগুলো করছি, করতে করতে ভাবছি পাতা থেকে আবার ছোট্ট গাছগুলো আলাদা করতে গিয়ে মেরে না ফেলি, এতই ছোট, ওই জন্যই ওগুলোকে তুলিনি জানেন। একটু বড় হলে কত সুবিধা হতো বসাতে, এত ছোট গাছ দেখি পারি কি না তুলতে।
এই যে এটার অবস্থা দেখুন, পাতা শুকিয়ে পুরো কালো ছাইয়ের মতো দেখতে হয়ে গেছে, আর ছোট্ট বেবিটাও প্রায় মরমর অবস্থা। না বসালে যে কি হবে, জলের অভাবে পাতাগুলো এর এইটুকু অবস্থাতে কীরকম শ্রিঙ্ক করে গেছে। বসিয়ে দিয়েছি, পরের জনের পালা। এর পাতাটাও একদম ক্রিস্পি, দেখতে পাচ্ছেন কীরকম আলু ভাজার মতন হয়ে গেছে, খুব সহজেই তোলা গেল। যাই হোক, দুটোর ক্ষেত্রে তো পাস করলাম, বাকিগুলোর ক্ষেত্রে যে কি হবে। ভালো লাগে যখন ছোট্ট ছোট্ট এই গাছগুলো আস্তে আস্তে বড় হয়ে ওঠে আর একটু একটু করে বাড়ে, তো সাকুলেন্টের বৃদ্ধি খুব ধীরে হয়। খুব ভালো লাগে আমার এই গাছগুলো করতে, ওই জন্য এত ধীরে ধীরে বাড়তে থাকে সেটাই দেখতে থাকি, খুব ভালো লাগে। এই পরিবেশে কিন্তু সাকুলেন্ট বাঁচানো খুব চ্যালেঞ্জিং। আজকেই তো 37 ডিগ্রি ছিল, জানি না আবার কাল থেকে কীরকম গরম হবে। অলরেডি এখানে অনেকগুলো জেলাতে তাপপ্রবাহ শুরু হয়ে গেছে। দুপুর 12টার পর তো বেরোলে মনে হচ্ছে যেন আগুনের হলকা আসছে। এই অবস্থায় সাকুলেন্টগুলোকে বাঁচানো একটা চ্যালেঞ্জই বলতে পারেন। যাই হোক, একে একে কথা বলতে বলতে পটিং করে ফেলছি, খুব ভালো লাগছে। এর মধ্যে দুটো সাকুলেন্টের ভ্যারাইটি আছে, একটা ইচিভেরিয়া আর একটা গ্র্যাপ্টোভেরিয়া। আমার এখন ঠিক কোনটা মনে নেই নামগুলো, কিন্তু এই দুটো ভ্যারাইটিরই ছিল পাতা আমার মনে আছে। এই ভিডিও শেষে এদের মায়েদেরকে আপনাদের দেখাবো, কি সুন্দর দেখতে তাদের। তারা তো বড় ম্যাচিওর প্ল্যান্ট, খুব সুন্দর দেখতে তাদের। এরাও আশা করছি একসময় তাদের মায়েদের মতো সুন্দরী হবে, খুব ভালো লাগবে তখন। কথা বলতে বলতে আমার তো বসানো হয়ে গেল। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। একটু পারলাইট ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে, যাতে বোঝা যায় যে এনারা আছেন। অবশ্যই জানাবেন কিন্তু। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে সমস্ত ভিডিওগুলো দেখতে থাকবেন। খুব ভালো থাকবেন বন্ধুরা। আজ তাহলে আসি।